Doctor imam hossain, সহযোগী অধ্যাপক, আরবি বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর। সম্মানিত মোহতারামকে তেনার মূল্যবান আলোচনা রাখার জন্য বিনীত অনুরোধ করছি। যারা আমরা একটু প্যান্ডেলে আছি একটু চেপে চেপে বসবো, পিছনে জায়গা হচ্ছে না, একজন আরেকজনকে বসার একটু সুযোগ দিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদিয়ি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আজওয়াজিহি উম্মাহাতিল মুমিনিন ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
রাজশাহী জেলার দামকুড়া হাট এলাকায় অবস্থিত ইয়াসিন আলী সালাফি কমপ্লেক্স কর্তৃক আয়োজিত আজকের এই অত্যন্ত বরকতময় ফজিলতময় পঞ্চম বার্ষিক ইসলামী জালসার সম্মানিত সভাপতি, আমাদের সকলের অত্যন্ত প্রিয় মহব্বতের শায়েখ শায়েখ ডক্টর ইমামউদ্দিন বিন আব্দুল বাসির হাফেজাহুল্লাহ তাবারাকা ওয়া তাআলা, বারাকাল্লাহু তাআলা ফি ইলমিহি ওয়া আমালিহি ওয়া হায়াতিহি। সম্মানিত প্রধান অতিথি আছেন আমাদের সকলের অত্যন্ত মহব্বতের, যিনি সবসময় এই ইয়াসিন আলী সালাফি কমপ্লেক্স নিয়েই যার জীবনের সমস্ত চিন্তা ভাবনা, ডাক্তার মোহাম্মদ মাহবুবুল ইনসান হাফেজাহুল্লাহ। সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত আইম্মায়ে মাসাজিদ, মুরব্বিয়ানে আযাম, যুবক, কিশোর, শিশু ভাইয়েরা এবং পর্দার আড়ালের আমার সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এরকম একটি সালাফি মানহাজের প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠান থেকে সালাফি মানহাজের যোগ্য দায়ী ইলাল্লাহ তৈরি হবে, এই প্রত্যাশায় সালাফদের মানহাজ এবং আকীদার উপরে যে প্রতিষ্ঠানের ভিত্তি প্রতিষ্ঠিত, সে ধরনের একটি ইয়াসিন আলী সালাফি কমপ্লেক্স কর্তৃক আয়োজিত এই দ্বীনি মাজলিসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এতক্ষণ পর্যন্ত বসে থাকার, কোরআন সুন্নাহ থেকে অনেক গুরুত্বপূর্ণ বয়ান শোনার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, সে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে আলহামদুলিল্লাহ। আপনাদের ঈমান বাড়ে নাই মাহফিলে আসার পরে? কয় না, মনে বাড়ে নাই। কি ঈমান বাড়ছে?
তো বাড়লে তো আলহামদুলিল্লাহর আওয়াজ তো বাড়বে, আওয়াজে বোঝা যায় বাড়ে নাই। ইমান যদি থাকে তাহলে তো ইমান বাড়বে, কি বলেন? ইমান যদি না থাকে তাহলে বাড়ারও সম্ভাবনা নাই, কমারও সম্ভাবনা নাই। ইমানে নাই তো বাড়বে কি কমবে কি? তা আমরা যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের সবার ইমান আছে, তো কি এদিক দিয়ে আছে না পিছনের দিক দিয়ে আছে? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের ইমানকে আরো বাড়িয়ে দিন। আলহামদুলিল্লাহ। আজকে শ্রোতা মনে হচ্ছে খুব মেধাবী মেধাবী স্টুডেন্ট, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের মেধাকে, এলেমকে আল্লাহ পাক আরো বাড়িয়ে দিন। আলহামদুলিল্লাহ। আজকের যিনি সম্মানিত সভাপতি আমার পাশে বসা আছেন, আমাদের দুইজনের নাম কিন্তু একই রকম, একজন imam hossain, একজন ইমাম উদ্দিন। অন্য সময় আমাকে দেখেন পাগড়ি পরা, আজকে কিন্তু শায়েখ পাগড়ি পরা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শাইখের সাথে আমার অনেক ধরনের সাদৃশ্যতা আছে, এজন্য আমাদের দুইজনের মধ্যে খুব মহব্বতও আছে। এক জায়গায় প্রোগ্রামে গেছি, এখন আমি বাসা ভিতর থেকে রুম থেকে বের হয়েছি, জুতা পায়ে দিছি, দেখে যে আমার জুতা পায়ে ঠিক মতো লাগে না, মনে হয় ছোট ছোট মনে হয়। আমি চিন্তা করতেছি কি ব্যাপার আজকে হঠাৎ করে এখন আমার জুতা ছোট হয়ে গেল কেন? পরে দেখি যে আরো এক জোড়া আছে একই রকম, মানে দুইজনের জুতা মিলে গেছে, একই একই জুতা। আমারটা একটু বড়, শাইখেরটা একটু ছোট। আর অনেক জায়গায় শাইখকে দাওয়াত দিতে যায়, আমাকে দাওয়াত দেয়, আমাকে দাওয়াত দিতে যায়, শাইখকে দাওয়াত দেয়। শাইখ এই বিড়ম্বনায় পড়েন মাঝে মাঝে। ওই দিন জামালপুর থেকে একজন আমাকে ফোন করে বলতেছেন, শাইখ আপনার পরিচিতিটা কি লিখবো, পরিচালক ইয়াসিন আলী সালাফিয়া মাদ্রাসা লিখলে হবে? আমাকে জিজ্ঞাসা করতেছে। তা আমি বললাম তো তো বুঝে গেছি আমি ঘটনা কোথায়। আমি বললাম না, আমি তো সালাফি কমপ্লেক্সের পরিচালক না, আপনারা তো ভুল করে ফেলছেন। তা আলহামদুলিল্লাহ আজকে শাইখের সভাপতিত্বে আল্লাহ পাক আমাদেরকে আলোচনা করার শোনার তৌফিক দিয়েছেন। এবার আবারও একটু শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমার পরে ইনশাআল্লাহ আমাদের সবার খুব প্রিয় আমাদের সম্মানিত ভাই রুহুল আমিন হাফেজাহুল্লাহ, যিনি ব্রাদার রাহুল হোসেন নামে পরিচিত। তো ভাই ইনশাআল্লাহ আলোচনা করবেন, আপনারা সেই আলোচনা শুনে তারপরে ইনশাআল্লাহ যাবেন। রাজি আছি তো?
ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, এবার আসেন আমাদের ক্লাসে শুরু করি। ক্লাসের সময় কম, এই জন্য ক্লাসে বেশি সময় নষ্ট করা যাবে না। যেটা জিজ্ঞাসা করব এটার উত্তর দেবেন। কি আপনি কি করতে চাইতেছেন? না না, কাছে আনিয়েন না, বড় আরো দূরে দেন। মাইক মনে হয় দুর্বল নাকি? তো তাহলে এত কাছের দরকার কি, আর একটু সামনে দেন না। হ্যাঁ, তেমনি থাক, মাইক না হলেও চলবে ইনশাআল্লাহ। আর মাইক যখন ঠেলাঠেলি করে তখন আমরা বুঝি যে মাইকের দুর্বলতা আছে। আচ্ছা, যাই হোক, তো আলহামদুলিল্লাহ আমরা ক্লাসে সময় নষ্ট করব না। তো মাঝে মধ্যে কিছু জিজ্ঞাসা করলে হ্যাঁ না কিছু তো বলা লাগবে নাকি? আলহামদুলিল্লাহ, তাহলে আমি বুঝবো যে আমার কথা আপনারা বুঝতেছেন। বলেন তো দেখি, আমাদের দ্বীনের নাম কি? মাশাআল্লাহ। কবরে যখন জিজ্ঞাসা করবেন আমাদেরকে ওয়ামা দীনুকা, কি বলবো? খালি ইসলাম করবেন, আর কিছু বলবেন না। দ্বীনিয়াল ইসলাম। তাহলে আমাদের দ্বীনের নাম হলো কি? ইসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে ইসলামের মতো একটা দ্বীনের অনুসারী হওয়ার আল্লাহ পাক তৌফিক দিছেন, এটা আল্লাহর বিরাট নিয়ামত। এজন্য আবারও শুকরিয়াতান বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবার বলবেন ইসলাম কি সর্বশ্রেষ্ঠ ধর্ম না সর্বনিম্ন ধর্ম? এই তো ফেল করে গেছেন আপনারা। আবার আগে মনে করছিলাম মেধাবী, এবার দেখি যে তো ফেল করে গেছেন, এবার নাম্বার পাইছেন জিরো। ইসলাম সর্বশ্রেষ্ঠ না সর্বনিম্ন? সর্বশ্রেষ্ঠও না সর্বনিম্নও না। ইসলাম কি? একমাত্র ধর্ম। ইসলাম একমাত্র ধর্ম। এই জায়গায় বিরাট গলত। আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত দ্বীন হলো ইসলাম। সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ইসলাম ছাড়া যদি অন্য কোনো দিন তুমি তালাশ করো, ফালান ইউকবালা মিনহু, আল্লাহ রাব্বুল আলামিন সেটা তোমার থেকে গ্রহণ করবেন না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য একমাত্র দ্বীনের নাম হলো ইসলাম। ইসলাম বাদে আর কোনো দিন, আর কোনো ধর্ম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য নয়। যদি বলেন ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম, তার অর্থ হলো আরো কয়েকটা আছে। ইসলাম এক নম্বরে, দুই নম্বরে একটা আছে, তিন নম্বরে একটা আছে, চার নম্বরে একটা আছে, পাঁচ নম্বরে একটা আছে। যতগুলা ইসলাম ছাড়া দ্বীনে বাতিল আছে, ইসলাম হলো একমাত্র দ্বীনে হক। বাকি যত দিন আছে সবগুলা হলো দ্বীনে বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে পাঠিয়েছেন দ্বীনে হক দিয়ে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। দ্বীনে হক নিয়ে আল্লাহ পাক রাসূল পাঠাইছেন। বাকি যত দিন আছে সব দিন হলো দ্বীনে, কথা কয় না, দ্বীনে কি? বাতিল। সূরা আল কাফিরুন সর্বশেষ আয়াত, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ পাক বলছেন, রাসূল আপনি বলে দিন, তোমাদের দিন তোমাদের জন্য, আমার দিন আমার। তো তোমাদের দিন মানে কাদেরকে বলা হয়েছে? কাফেরদেরকে। প্রথম সম্বোধনটা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তাহলে লাকুম মানে ও কাফেরেরা, তোমাদের দিন তোমাদের জন্য। তাহলে কাফেরদেরটা কেউ আল্লাহ দিন বলছেন, কিন্তু ওই দিনটা দিনে হক না, ওই দিনটা হলো দিনে বাতিল। তাহলে ইসলাম ছাড়া যত মতবাদ, যত তন্ত্র, যত মন্ত্র, যত মতবাদ, যত ধর্ম যা আছে সবগুলা হলো দিনে বাতিল। একমাত্র জমিনে দিনে হক, সত্যিকারের দিন, গ্রহণযোগ্য দিন হলো ইসলাম। তাহলে এবার বলেন দেখি, ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম না সর্বনিম্ন ধর্ম?
মাশাআল্লাহ। এটা একবারে সারা জীবন মনে রাখতে হবে, কবরে গেলেও মনে রাখতে হবে, কবরেও মনে রাখা লাগবে। কবরে ভুলে গেলেও চলবে না, কারণ কবরে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, ওয়ামা দীনুকা। তখন যদি কর না আসলে তো দিনের নাম তো জানি না, চলবো? হ্যাঁ, এই কারণে কবরে গেলেও মনে রাখতে হবে যে আমার আপনার দিন হলো একমাত্র ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন যেই দিনটাকে একমাত্র দিন বানাইছেন, এই দিনটাকে আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণ বানাই দিছেন। কারণ এটা জমিনে একমাত্র দিন, এর বিকল্প আর কোনো দিন নেই। দিন যদি কয়েকটা থাকতো তাহলে এখান থেকে কিছু নেওয়া যেত, এখান থেকে কিছু নেওয়া যেত, চারিদিক থেকে নেওয়া যেত। এখন ইসলাম ছাড়া আর দিনে নাই। তাহলে মানব জীবনের যা দরকার, মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যত জিনিস দরকার, সমস্ত জিনিস আল্লাহ রব্বুল আলামিন ইসলামের মধ্যে দিয়ে দিছেন। দিছেন না? কথা কয় দেন নাই মনে হয়। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ। ইহুদিরা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ওমর, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা আয়াতে কারিমা দিতেন, আমরা যেদিন ওই আয়াতটা নাজিল হয়েছে ওই দিনটাকে ঈদের দিন বানাই ফেলতাম। আল্লাহ পাক আমাদেরকে এই ঘোষণা দেন নাই, তোমাদের দিনটাকে পরিপূর্ণ করে দিচ্ছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম যেহেতু একমাত্র দিন, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনটাকে পরিপূর্ণ বানাই দিছেন। তাহলে এই ইসলামের মধ্যে ব্যক্তি জীবনে যা দরকার সব আছে কিনা? কথা কয় না, নাই মনে হয়। পারিবারিক জীবনে যা দরকার আছে কিনা? সামাজিক জীবনে যা দরকার আছে কিনা? অর্থনৈতিক জীবনে যা দরকার আছে কিনা? রাজনৈতিক জীবনে যা দরকার আছে কিনা? আন্তর্জাতিক জীবনে যা দরকার আছে কিনা? কথা কয় না, মনে হয় নাই, সন্দেহ আছে। হ্যাঁ, সব আছে ইসলামের মধ্যে, আছে না? আচ্ছা, এখন যদি সব কিছু থাকে তাহলে কিছু জিনিস ইহুদিদের থেকে নেওয়া যাবে কিনা? খ্রিস্টানদের থেকে, হিন্দুদের থেকে, বৌদ্ধদের থেকে যাবে না। যদি নেন যদি বলেন যে না, কিছু ইহুদিদের থেকে নিমু, কিছু খ্রিস্টান থেকে নিমু, কিছু হিন্দু থেকে নিমু, কিছু বৌদ্ধ থেকে নিমু, কিছু নাস্তিক থেকে নিমু, সবগুলার থেকে কিছু কিছু নিমু, তো নিলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার একশত বিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদাররা শুনে রাখো ভালো করে, ইহুদিরা নাসারারা ততক্ষণ পর্যন্ত তোমাদের প্রতি রাজি হবে না, খুশি হবে না, সন্তুষ্ট হবে না, যতক্ষণ পর্যন্ত না ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার সংস্কৃতি তোমরা অনুসরণ না করো। তবে তোমরা জেনে রাখো, ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, আল্লাহর জমিনে আল্লাহর হুদাটাই হলো একমাত্র হুদা। আল্লাহর হুদা কোনটা? আল্লাহর হুদা হলো কোরআন। আল্লাহর হুদা কোনটা? যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। তাহলে কোরআন হলো কি? হুদা। আল্লাহ পাক বলছেন এই কোরআনটাই হলো তোমাদের একমাত্র হুদা। এই কোরআন পাওয়ার পরে, সুন্নাহ পাওয়ার পরেও যদি ওয়ালা ইনিত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম, এই কোরআনে কারীমের এলেম চলে আসার পরেও যদি ওই ইহুদিদের কালচার, খ্রিস্টানদের কালচার, হিন্দুদের কালচার, বৌদ্ধদের কালচার, নাস্তিকের কালচার, যদি বিজাতীয় কৃষ্টি কালচার সংস্কৃতির তুমি অনুসরণ শুরু করো, তারপরেও তুমি করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন শোনো, মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধু হিসাবে পাইবা না। আল্লাহকে কি হিসাবে পাইবা না? আল্লাহ আমাদের বন্ধু, বন্ধু না?
অনেকের মনে হয় বন্ধু না। আল্লাহ আমাদের কি? আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ সকল ইমানদারের বন্ধু, ওয়ালি। তো যদি বিজাতীয় কৃষ্টি কালচার অনুসরণ করো, তাহলে আল্লাহ বলছেন মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন, তুমি আল্লাহকে বন্ধু হিসাবে পাইবা না, ওয়ালা নাসির, আল্লাহকে তুমি সাহায্যকারী হিসাবেও পাইবা না। তোমার উপরে ইহুদিরা জুলুম করবে, নাসারারা তোমার উপরে অত্যাচার করবে, তুমি যত আল্লাহকে ডাকবা, আল্লাহ আর তো সইতে পারছি না, আল্লাহ সাহায্য করো। সারা পৃথিবী দোয়া করবে, আল্লাহ সাহায্য করো, এখান দিয়ে দোয়া করে, আবার সব কাজ চলে ইহুদির স্টাইলে, খ্রিস্টানের স্টাইলে। আল্লাহ বলেন যত দোয়া করো না কেন, যত কান্নাকাটি করো না কেন, যত চেষ্টা করো না কেন, আমি আল্লাহকে বন্ধু হিসাবেও পাইবা না, আমি আল্লাহকে সাহায্যকারী হিসাবেও পাইবা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত শোনো, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, তুমি যেই জাতির সাথে সাদৃশ্য রাখবা, যেই জাতির সংস্কৃতি অনুসরণ করবা, যেই জাতির কৃষ্টি কালচার অনুসরণ করবা, কিয়ামতের ময়দানে তুমি তার অন্তর্ভুক্ত হয়ে যাবা। কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? কি কোন জায়গায় সুবহানাল্লাহ, কোন জায়গায় নাউজুবিল্লাহ, এটা বোঝা লাগবে, ঠিক আছে না? হ্যাঁ, সব জায়গায় খালি সুবহানাল্লাহ বললে হবে না, তাহলে এখানে হবে কি নাউজুবিল্লাহ। যদি বিজাতীয় কৃষ্টি কালচার সংস্কৃতি অনুসরণ করো, তাহলে তুমি কিয়ামতের ময়দানে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ পাক ইমানদারদেরকে সতর্ক করে কোরআনে কারিমে বলছেন, সূরা আল মায়েদার একান্ন নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাদেরকে ডাক দিছেন? অর্থাৎ আমরা যারা বসিয়েছি এরা না, ওই বাইরে যেসব ইমানদাররা আছে এদেরকে। কাদেরকে? কোরআনে কারিমে যত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আপনি আমি বলবো আমার আল্লাহ আমার রব্বে করিম আমাকে ডাক দিছেন, আমি তো আমানু, অন্য আমানু কি করে না করে পরের কথা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, প্রথম নিজেকে বাঁচাও। তাহলে কোরআনে কারিমে যত জায়গায় আসবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলতে হবে কাকে ডাকছেন? কথা কয় না, আমাকে, আমি তো আমার। আর যদি বলেন না ইমানদারদেরকে, মানে আমারে না, ওই অন্যদেরকে ডাকছে। এই জন্য কোরআনের আমল আমাদের ভিতরে ঢুকে না। আমরা মনে করি ইমানদারদেরকে, মানে বাইরে যারা আছে এরা। প্রথমে মনে করতে হবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মানে আমি। কোরআনে কারিমে যত জায়গায় আসবে ইয়া আইয়ুহান নাস, বলতে হবে আমি তো একজন মানুষ, আমার রব্বে আলা আমাকে ডাক দিছেন। কোরআনে কারিমে যত জায়গায় আসবে ইয়া আইয়ুহাল ইনসান, আমি তো একজন ইনসান, আমার রব্বে আজিম আমাকে ডাক দিছেন। তাহলে আল্লাহ পাক এই আয়াতে কাদেরকে ডাক দিছেন? কথা কয় না আবার, কাদেরকে? আমাদেরকে ডেকে আল্লাহ কি বলছেন? লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, খবরদার ইহুদি নাসারাদেরকে বন্ধু বানাইও না, ইহুদি নাসারাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করিও না। বাদুহুম আউলিয়াউ বাদ, তারা একজন আরেকজনের বন্ধু। যদি বন্ধু বন্ধু হিসাবে গ্রহণ করো, ওয়া মাইয়াতাওয়াল্লাহুম মিনকুম, যদি তোমাদের মধ্য থেকে কেউ ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়, ফাইন্নাহু মিনহুম, কিয়ামতের ময়দানে সে ওই ইহুদি নাসারাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে ইহুদি খ্রিস্টান বলে আল্লাহ পাক বুঝাইছেন, যত মুশরিক আছে, যত কুফফার আছে, যত বিজাতি আছে, বিজাতীয় কোনো কৃষ্টি কালচার ইমানদারের জন্য অনুসরণ করা জায়েজ নাকি? কি হবে? হারাম। বিজাতীয় কৃষ্টি কালচার অনুসরণ করা কি হারাম। তাহলে এক নম্বরে জানলাম ইসলামের বাহিরে যত দুনিয়াতে অমুসলিম আছে, যত কুফফার আছে, মুশরিকিন আছে, যত রকমের মানুষ আছে, এদের কোন সংস্কৃতি, কৃষ্টি কালচার মুসলিমের জন্য গ্রহণ করা জায়েজ নাই, হারাম। এবার আসেন, বিজাতীয় কৃষ্টি কালচার আমাদের সমাজে আছে কিনা? এদিকে নাই, রাজশাহীর দিকে নাই, আছে? আছে। এবার আসেন একটা একটা শুনি কি কি আছে। আপনারা আমার থেকে আরো ভালো জানেন, তাও দুই একটা বলি। আচ্ছা, এবার বলেন দেখি, দাড়ি রাখা এটা কাদের সংস্কৃতি?
কি কথা কয় না দেখে এবার। দাড়ি রাখাটা কাদের সংস্কৃতি? হ্যাঁ, মুসলিম সংস্কৃতি। মুসলিম সংস্কৃতি না? আচ্ছা, দাড়ি না রাখা এটা কাদের সংস্কৃতি? যে অমুসলিমদের, বিজাতীয়দের, হিজড়াদের। হিজড়া চিনেন নেই আপনারা? মানে হিজড়া চিনেন না। আমরা ঢাকা শহরে সবসময় এদের অত্যাচারে অতিষ্ঠ। ঢাকা শহরে বাসে, ট্রেনে, গাড়িতে, রাস্তায়, সব জায়গায় এদের নির্যাতনে, অত্যাচারে, এদের সন্ত্রাসী কার্যক্রমে মানুষ অতিষ্ঠ। রাস্তা রাস্তায় চাঁদাবাজি, বাচ্চা একটা হয়েছে শুনলে সেখানে চাঁদাবাজি, বিয়ে শুনলে ওখানে চাঁদাবাজি, সব জায়গায় যায় যে খালি এরা সন্ত্রাসী কায়দায় চাঁদাবাজি করে, করে না? হ্যাঁ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যত পুরুষ মানুষ ওই মক্কা মুকাররমায় বসবাস করত, এমন কোন পুরুষ মানুষ ছিল না যেই পুরুষ মানুষের দাড়ি ছিল না। আরবের লোকেরা যদি দেখতো একটা লোকের দাড়ি নাই, বুঝতো এই লোকটা হলো হিজড়া, এটা পুরুষ না।